আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। জলদানি গ্যাসের সেল ফাটায় পুলিশ। ঘটনার ফলে মুহূর্তই কলকাতা এবং জেলা পুলিশের বিশাল বাহিনী।
রণক্ষেত্র মহেশতলা। নরেন্দ্র মোদী ব্রহ্মস ক্ষেপণাস্ত্র যেভাবে ওদের নূরপুর এয়ারবেস, ওদের সমস্ত জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, সেই ক্ষোভের আগুন মহেশতলায় দেখা গিয়েছে।
মহেশতলায় দাঁড়িয়ে একশো তেষট্টি ধারা মহেশতলার পরিস্থিতি নিয়ন্ত্রণে। মহেশতলার
মহেশতলায় তারা মরব বাঁচব জ্ঞান না করে পুলিশ এবং জাতীয় সম্পত্তি নষ্ট করছে। এই লুঙ্গি বাহিনী, এই লুঙ্গি বাহিনী ভিতরে ভিতরে খুবই কষ্টে আছে, কারণ পাকিস্তানে যেভাবে নরেন্দ্র মোদী ফোর্স পাঠিয়ে তাদেরকে আঘাত করেছে, সেই আঘাত তারা ফিরিয়ে দিতে চাইছে নিরীহ কিছু পুলিশকে মেরে, এবং মেরেছেও।
নিয়ন্ত্রণে। কলকাতার পুলিশ
পুলিশ কিন্তু গুলিও চালায়নি, লাঠিও চালায়নি, পুলিশ তাদের সহ্য করেছে।
নতুন করে অশান্তি এড়াতে।
রোজ রোজ এইভাবে আমাদের এই ভারতীয় উপমহাদেশে লুঙ্গি বাহিনী পুলিশের ওপরে, মিলিটারির ওপরে প্রতিশোধ নিচ্ছে। তার একটাই কারণ, ওই ভাওয়ালপুরে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো, সুবহানাল্লাহ মন্দিরে, মসজিদে ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের আগুন, এগুলো নিয়েই তাদের এখন।